তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে চমৎকার একটা শোরুমে নিয়ে আসছি যে শোরুমে প্রায় সকল ব্র্যান্ডের গিজারই আপনারা অ্যাভেলেবল পাবেন গিজারে লাইন করা আছে আপনারা তো গিজার লাগাতেই পারবেন বাট গিজারে যদি লাইন না থাকে সে ক্ষেত্রে ইনস্ট্যান্ট গিজারের সলিউশন কিন্তু এই একটা শোরুমে অ্যাভেলেবল পাবেন তার মানে শীতকালে গরম পানি যদি আপনি ব্যবস্থা করতে চান জাস্ট নিউ আজমির এন্টারপ্রাইজে চলে আসলে সকল ব্যবস্থাই আছে ইনশাল্লাহ ভাই কেমন আছেন মানিক ভাই আলহামদুলিল্লাহ ভাই ভাই আসলে কি আমি আগে বলতে চাই যে আজকে এত গিজার নিয়ে আসছে এখানে মানে এক্সট্রা করে কোনো কিছু বলার নাই যা শর্টকাটে যতটুকু বলার বলে দিব আর প্রথমে শুরু করতেছি যে আমাদের মিয়াকো দিয়ে শুরু করতেছি আচ্ছা মিয়াকো হ্যাঁ ওকে মিয়াকোর কয়টা মডেল এখন अवेलेबल আছে মিয়াকোর अवेलेबल আছে মোটামুটি সব মডেলে কিন্তু আমার কাছে এখন আপাতত জায়গা স্বল্প থাকার কারণে দুটো মডেল এখানে রাখছি আমি আচ্ছা এখানে দেখা একটা আছে 50 লিটার একটা 60 লিটার এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি আচ্ছা আর একটা কথা বলে দিচ্ছি এখানে যে কয়টা মানে গিজার আছে এখানে চার পাঁচটা ব্র্যান্ডের গিজার এখানে সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সব লোকাল ব্র্যান্ড আর প্রত্যেকটা সাথে পাচ্ছেন আপনি কোয়ালের পাঁচ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি বডির ট্যাঙ্কের গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর আচ্ছা প্রত্যেকের সাথে ওকে তাহলে আমরা মিয়াকো পঞ্চাশ লিটারের দামটা শুনি হ্যাঁ এটা আমার শুরু এটা আমাদের আগের প্রায় ছিল আপনার পনেরো হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট করে মাত্র তেরো টাকা পঞ্চাশ লিটার মেটাল বডি আচ্ছা ষাট লিটার এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ষাট লিটার ওকে এরপরে মিডিয়া ব্র্যান্ডে আসি আমরা হ্যাঁ মানে বলা কিছু নয় এখানে যে ব্র্যান্ড রাখছে আপাতত এখানে মোটামুটি সবাই জানে আচ্ছা ঠিক আছে এখানে মিডিয়ার তিনটা সাইজ একটা হচ্ছে পঞ্চাশ একটা চল্লিশ একটা তিরিশ আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অটো শাট ডাউন সিস্টেম আপনি এখানে কিন্তু আপনি এখানে দেখেন এই যে এখানে কিন্তু আপনার রেগুলার দেওয়া আছে আপনি কোন পর্যন্ত গরম করতে চাচ্ছেন যতটুকু পরিমাণ সেট করে নেওয়া যাবে এটা ফুল গরম হয়ে যাবে

যেটা তিরিশ সেটা বারো টাকা সাড়ে পাঁচ কিন্তু ফুললি রিপ্লেসমেন্ট পাঁচ বছরের কোয়ালের গ্রান্টি এবং বডি যে ট্যাঙ্ক এটা না দিলে কিন্তু নিব না আজকে যে কটা গিজার দিবেন এই পাইপ দিয়ে দিতে হবে ইনশাল্লাহ গিজারের সমুদ্রে আসছে হ্যাঁ সমুদ্রের সাথে একটা পাইপ ফ্রি দিয়ে দিলাম ইনশাল্লাহ কিন্তু ভাই গেলে কিন্তু কমে না না আমার একটা কথা হ্যাঁ এটা আপনি যখন ভিডিওটা একটা পাবলিশ করবেন হ্যাঁ জাস্ট 10 দিনের জন্য অফারটা ওকে ঠিক আছে

এবার আমরা চলে আসি একটু থাইল্যান্ড ইনস্পায়ার ইনস্পায়ার এটা নিয়ে আর কি বলবো মানে ভিডিওটা লং হয়ে যাবে যদি বলা শুরু করি বলার কিছু নাই যারা দোকানে আসবে ইনশাল্লাহ সেখানে অনেক কথা হবে আচ্ছা ইনস্পায়ার কয়টা মডেল अवेलेबल আছে এটা মডেল আপনার তিনটা কিন্তু সাইজ হবে দুইটা এটা 35 এর দুইটা মডেল আচ্ছা আর যেটা আপনার আছে 30 সেটা আপনার আছে ওয়াল ফিডিং করার জন্য সবচেয়ে বেস্ট প্রাইস গুলো বলে যাই আমরা এটা আমরা যে 35 সেটা দুটো আমরা একই রাখতেছি এটা কিন্তু 13500 টাকা এটা 13500 টাকা যেটা নেন

ওকে তো ভাই এই প্রোডাক্ট যদি অনলাইনের মাধ্যমে কেউ ভিডিও দেখে পারচেস করে তার জন্য সিস্টেমটা কি হবে ঢাকার বাইরে ঢাকার বাইরে তারা আমাদের এই তিনটা নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবে যার যেটা মন চায় যে সাইজটা সেটা স্ক্রিনশট পাঠাবে আর মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে বাকিটা কন্ডিশনের মাধ্যমে সরাসরি আসতে চাইলে ঢাকার আমি বলতে চাই যারা ঢাকার ভিতরে আছে তারা আমাদের দোকানটা ভিজিট করুক দেখে শুনে বুঝে যার যেটা মন চায় সেটা নিয়ে যাক আর ঢাকার ভিতরে যদি না আসতে পারে ক্যাশ অন ডেলিভারি আচ্ছা শোরুমটা ভিজিট করতে হলে ঢাকা নিউ সুপার মার্কেট গলি নাম্বার ষোলো দোকান তিনশো উনসত্তর সত্তর আর এই শোরুমে একই সাথে আপনারা সকল ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল পাবেন দেখেন ফ্যামিলি নিয়ে যদি আপনি মার্কেটে ঘুরেন দশ দোকান ঘুরলে আপনিও অনেক সময় পরাস্ত হয়ে যাবেন দোকানদারের কাছে আমরা এই ভিডিও করে আপনাদেরকে আসলে সহজ করে দিলাম আপনার ডিসিশন এখন মেকিং করতে পারবেন ঘরে বসেই যে কোন প্রোডাক্টটা আপনার জন্য সুইটেবল নিয়ে নিতে পারবেন নিউ আজমির এন্টারপ্রাইজ আমি একটা কথা বলতে চাচ্ছি না ভাই দেখা যায় অনেক সময় অনেক দোকান কিন্তু গিজার বিক্রি করে কিন্তু তার গিজার সময় আইডিয়া নাই আপনি বলুন ভাই গিজারটা আছে সেখানে বসায় রাখবে বসায় রেখে তার আছে কিন্তু আসলে সেখানে কিছু নাই আপনি আমার কথা দোকানে আসবেন দোকান থেকে গিজার আপনাকে বের করে দেবেন ইনশাল্লাহ ওকে তো এরকম থেকে প্রোডাক্ট কিনে কিন্তু আসলেই মজা যারা এইরকম মজা নিতে চান অবশ্যই নিউ আজমের চলে আসবেন